রক্ত হাতে নিয়ে, রক্ত বুকে নিয়ে দেশ স্বাধীন করেছিল। বর্তমানে আমরা দুই হাজার চব্বিশে পুনরায় বৈষম্যহীন ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশকে পুনরায় স্বাধীন করেছি। নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে নিয়ে আজকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের কোন ইতিহাসে সুফিবাদী সুন্নি মতাদর্শ ভিত্তিক উলামায়ে কেরাম রাষ্ট্রের কোন বিরুদ্ধে গিয়েছে, রাষ্ট্রের কোন সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়েছে, কোন উস্কানির সাথে জড়িত ছিল, প্রমাণ করতে পারবে না। কিন্তু আজকে বড় দুঃখ লাগে, দুই হাজার চোদ্দ সালে মাওলানা নুরুল ইসলাম ফারুকী হুজুরকে হত্যা করেছে, আজকের দিন পর্যন্ত বিচার হয় নাই। আজকে দুই হাজার চব্বিশে এসে আমাদের নির্বাহী চেয়ারম্যান, নির্বাহী মহাসচিব এবং চেয়ারম্যানকে প্রকাশ্য হত্যার হুমকি দিয়েছে। আর বর্তমান যে ধর্ম উপদেষ্টা আছে উনিও একজন আলেম। এটা কোন দেশ? এটা কি স্বাধীন দেশ? যে দেশের সন্ত্রাসীরা ইসরায়েল রাষ্ট্রের মধ্যে ফিলিস্তিনিদেরকে প্রকাশ্য হত্যা করে, আর দ্বিতীয় দেশ বাংলাদেশ, যেখানে সন্ত্রাসীরা প্রকাশ্যে গণমাধ্যমে এসে মানুষকে হত্যা করার ঘোষণা দেয়। এই দেশে বিচার নেই, এদেশে আইনের শাসন নেই, সুশাসন নেই। আজকে প্রশাসন প্রশ্নবিদ্ধ, অন্তর্বর্তীকালীন সরকারও প্রশ্নবিদ্ধ। আমরা অধিকার নিয়ে বাঁচতে চাই, আমরা স্বাধীন দেশে স্বাধীন মত প্রকাশ করতে চাই। আমাদের শাইখুল হাদিসদেরকে, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকাবিরদেরকে হত্যার হুমকি দিচ্ছে। এই দেশের আইন প্রশাসন কি তামসা দেখছে নাকি? আর আপনারা মনে করেন আমরা বসে বসে ললিপপ খাবো, আঙ্গুল চুষবো? যদি রাস্তায় নেমে আসে, যদি রাস্তায় বের হয়, আমাদেরকে এই রাস্তা থেকে কারো শক্তি দিয়ে উৎখাত করার মতো। আমি স্পষ্ট বলে দিচ্ছি সাংবাদিকের মাধ্যমে বর্তমান ধর্ম উপদেষ্টাকে, হয় আপনি এই সন্ত্রাস, এই টেররিস্ট স্বাধীন বাংলাদেশে তার সাথে আরো কে কে আছে, তার পেছনে কারা আছে, কে তাদেরকে শক্তি যোগাচ্ছে, কে স্বাধীন বাংলাদেশকে রক্তাক্ত করতে যাচ্ছে, কে স্বাধীন বাংলাদেশকে পুনরায় আবার আফগানিস্তানের মতো করতে যাচ্ছে, ইসরায়েলি রাষ্ট্রের মতো রক্তচোষা রাষ্ট্রে পরিণত করতে যাচ্ছে, আপনারা দ্রুত তাদেরকে গ্রেপ্তার করুন, দ্রুত তাদেরকে গ্রেপ্তার করুন। চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হচ্ছে, চব্বিশ ঘন্টার ভিতরে এই জঙ্গি টেররিস্ট সন্ত্রাস তাকে যদি গ্রেপ্তার করা না হয়, তার দোসরদের যদি টার্গেট করে গ্রেপ্তার করা না হয়, আহলে সুন্নাত ওয়াল জামাআত বাংলাদেশ আর ঘরে বসে থাকবে না। আমরা ঘরে বসে থাকবো না। বাইতুল মুকাররমে মসজিদের ভিতরে হামলা হয়, জায়গায় জায়গায় হামলা হচ্ছে, মাজার ভাঙচুর করা হচ্ছে, আপনারা ঘরে বসে আঙ্গুল চুষতেছেন, আবার প্রকাশ্যে হুমকি দিচ্ছে, তাও আবার নীরবে বসে আছেন। বিবৃতি দেন, আল্লাহ তাআলার কাছে আমরা বিচার দিয়ে যাচ্ছি, আপনারা বিচার করুন, আমরা আপনাদের কাছে জোর আবেদন জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।